নমস্কার। পশ্চিমবঙ্গের একটি বাংলা মাধ্যম বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে বিদ্যালয়ে নিয়োগ হবে সেটি হলো সিদ্দিকী আকবর মিশন। এটি West Bengal Board of Secondary Education O West Bengal Council of Higher Secondary Education দ্বারা অনুমোদিত বাংলা মাধ্যম বিদ্যালয়। বিদ্যালয়ের মধ্যে বালক এবং বালিকাদের জন্য পৃথক ক্যাম্পাস আছে। যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো আবাসিক শিক্ষক ও শিক্ষিকা, রেসিডেন্সিয়াল টিচার নিয়োগ হবে। শিক্ষক এবং শিক্ষিকা উভয়ই নিয়োগ হবে। সাবজেক্ট, বালক বিভাগের জন্য শিক্ষক নিয়োগ হবে একটি সাবজেক্টে, সেটা হচ্ছে ইংলিশ। আর বালিকা বিভাগের জন্য শিক্ষিকা নিয়োগ হবে দুটি সাবজেক্টের, ইংলিশ এবং পিওর সায়েন্স। আরেকবার বলছি যে রেসিডেন্সিয়াল টিচার নিয়োগ হবে আবাসিক শিক্ষক ও শিক্ষিকা, বালক বিভাগের জন্য শিক্ষক নিয়োগ হবে একটি সাবজেক্টে, সেটা হচ্ছে ইংলিশ। আর বালিকা বিভাগের জন্য শিক্ষিকা নিয়োগ হবে ইংলিশ এবং পিওর সায়েন্স, এই দুটি সাবজেক্টের। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? পিওর সায়েন্স যেটা আছে বালিকা বিভাগের জন্য যে শিক্ষিকা, এই পিওর সায়েন্স, এই পোস্টের জন্য বিএসসি পাস অথবা অনার্স অথবা এমএসসি থাকলে অ্যাপ্লাই করতে পারেন। আর ইংরাজি যে পোস্ট আছে বালক বিভাগের জন্য শিক্ষক বা বালিকা বিভাগের জন্য যে শিক্ষিকা, এই পোস্টের ক্ষেত্রে বিএ অনার্স ইন ইংলিশ অথবা এমএ ইন ইংলিশ হতে হবে অ্যাপ্লাই করতে গেলে। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। প্রার্থী নির্বাচন পদ্ধতি ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। কিভাবে আবেদন করবেন? ইচ্ছুক প্রার্থীদের বায়োডাটা সহ আবেদনপত্র হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। তাহলে একটা আবেদনপত্র, হাতে লেখা আবেদনপত্র হলেই হবে, তার সাথে বায়োডাটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপে আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট হচ্ছে 25/1/2024। যে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন সেটি হলো 9153620048। বিদ্যালয়টির ঠিকানা Siddiqui Akbar Mission, village Katadighi, post office Belut, PS Patrasayar, district Bankura, pin code 722206, West Bengal. এটি বিদ্যালয় থেকে প্রকাশিত বিজ্ঞাপন। আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি বেসরকারি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, বেশ কিছু নোটিফিকেশন আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলিতে পোস্ট করে থাকি। তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।